ঢাকাই সিনেমার নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন ধরেই শোবিজের রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে অস্ট্রেলিয়াতে বসবাস করছেন তিনি। তবে দূর দেশে থাকলেও দেশে আসা যাওয়ার মধ্যেই থাকেন তিনি। শোবিজে ততটা দেখা না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন শাবনূর। ঘরে কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে ভক্ত ও দর্শকদের সঙ্গে সে মুহূর্তগুলো শেয়ার করতে ভালোবাসেন এই চিত্রনায়িকা। তেমনই সাতাশ জুন ফেসবুকে নতুন লুকে ছবি শেয়ার করেন শাবনূর। ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, ফুলের সৌন্দর্য সবাইকে মোহিত করে। আপলোড করা ছবিগুলোতে দেখা যাচ্ছে গাঢ় নেভি ব্লুয়ের টপসে সাদা রঙের ওভারকোট পরে ফুলের বাগানে দাঁড়িয়ে রয়েছেন শাবনূর। খোলা চুলের নতুন লুকে সবুজ গাছের লাল গোলাপি ফুলের সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলেছেন নব্বইয়ের এই পর্দা কাঁপানো অভিনেত্রী। প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেসাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আগমন শাবনূরের। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে প্রয়াত নায়ক সালমান শাহর সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান তিনি। ক্যারিয়ারের অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় হঠাৎই অভিনয় জীবন থেকে দূরে সরে অস্ট্রেলিয়ায় বসবাস করতে শুরু করেন শাবনূর। সর্বশেষ দু হাজার তেইশ সালে শাবনূর নারীকেন্দ্রিক সিনেমা রঙ্গনায় অভিনয় করেন, যে সিনেমার কাজ এখনও শেষ হয়নি।